কিন্তু সেই বাচ্চার আর শিক্ষা নেই। সেই বাচ্চা এখন ভাবছে আমার সঙ্গে যে বা যারা যদি আপনি মনে করেন আমার সন্তান বিএড কমপ্লিট করার পরে চা বিক্রি করবে, ঝালমুড়ি বিক্রি করবে, চপ বিক্রি করবে, রাখুন, যে গভর্নমেন্টে আছে তাকেই রাখুন, বারবার রাখুন, বারবার রাখুন। আর যদি মনে করেন না, আমার সন্তানকে শিক্ষিত করার পরে তার হাতে কাজ দরকার, তার চাকরি দরকার, তার নকরি দরকার, তার ব্যবসা দরকার, তাহলে এই গভর্নমেন্টকে যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক পদ্ধতিতে ইভিএম মেশিনের মাধ্যমে একে আগে সরানোর ব্যবস্থা করুন।